কাউকে মরতে হবে না, কাউকে মরতে হবে না রে, বললাম তো কাউকে মরতে হবে না, কাউকে মরতে হবে না, সবাই ভালো থাকুক এটাই আমি চাই। হ্যাঁ রে, বললাম তো আমার ভুল হয়েছে, আমারই ভুল, আমার দোষ, আমার ভুল।
বললাম তো, বলছি তো রে, বললাম তো আমার ভুল হয়েছে। বল কেমন আছিস বল, রক্ত দিয়ে কেমন আছিস? শরীর ভালো আছে তো? শরীর ভালো আছে কি বল?
লাইভে গেছো যারা আছো তারা কমেন্ট করো। কি হয়েছে গো বোন? হ্যাঁ, মন খারাপ কেন? কয় মন খারাপ সোনা দিদি? কেউ আসেনি বলে মন খারাপ করে বসে আছি। আমার ছানা পোনারা কেউ খবর পায়নি আমি এসেছি, ওই জন্যই মন খারাপ করে বসে আছি। সোনা দিদি কেমন আছো? কেমন আছো সোনা দিদি তুমি বলো। আমার ছানা পোনারা কেউ এখনো আসে নাই। কেমন আছো? এই বসে আছি গো, লাইভ শুরু করলাম। আজকে তো লাইভ করতেই পারিনি, আজকে তো খালি লাইভ করতেই পারিনি। কি করছো সবাই? কোথায় আছো? কেমন আছো? সবাই লাইক করে দাও। সোনা দিদি কেমন আছো? সোনা দিদি বলো। সারাদিন লাইভ করোনি না? আজকে সারাদিন লাইভ করতে পারিনি, আজকে সারাদিন লাইভ করতে পারিনি। হ্যাঁ করেছিলাম, ওই 2 ঘন্টা মতো করেছিলাম সোনা দিদি, ঘন্টা দুয়েক মতো করেছিলাম। কোথায় আছো সোনা দিদি? আমি অনেকবার চেক করেছিলাম। ও মা, এটা আমার অনেক বড় সৌভাগ্য, অনেক বড় সৌভাগ্য। তুমি এতবার চেক করেছো, অনেক অনেক সৌভাগ্য আমার। ভালো আছি সত্যি, আমি কি খুশি হলাম বাবারে, অনেকবার চেক করেছি। Thank you, thank you. মনে রেখেছো বা আমাকে কেউ মনে করে, এটাতেই আমি খুব খুশি হই সোনা দিদি। কিছু মানুষ এতটা মূল্য দেয়, এর জন্য আমি ভীষণ খুশি। আর যারা মূল্য দেয় তাদের কথা ভেবে আমি নিজেকেই কষ্ট দিই, এটাই হচ্ছে আমি, কি বলবো, এখানে দোষ তো আমার। তুমি রক্ত দিয়ে কেমন আছো? রক্ত দিয়ে দোকানে আছি। কি কখন ঘরে যাবে? অনেক ভালোবাসা। কেমন আছো বলো? রক্ত দিয়ে কখন বাড়ি যাবে? এই দূর, রক্ত দিয়ে কখন বাড়ি যাবে বলছি। রক্ত দিয়েছে সৌমেন, আর আমি বলছি রক্ত দিয়ে কখন বাড়ি যাবে, আমি আবার তোমাকে বলছি, মাথাটা গেছে আমার। ভালো আছি, বসে আছি। আচ্ছা, শরীরে কিছু কষ্ট হচ্ছে? আমিও রয়েছি তোমার লাইভে। আমার শরীর খারাপ ছিল, এখন সুস্থ আছি। খুব খুব ভালো লাগলো রাজা দাদা। Thank you রাজা দা, thank you, thank you, thank you রাজা দা। তুমি একটু সুস্থ হয়েছো শুনে খুব ভালো লাগলো। মুখ ঢেকে হাই তোলো। হা, আমি অত পারি না মুখ ঢেকে হাই তুলতে, আমি যেমন মানুষ তেমন, তাতে কেউ লাইভে থাকলো থাকলো, না থাকলো না থাকলো, আমি অত বুঝি না ছাই।
না ঠিক আছে। আমার ছানা পোনারা কয় 10 মিনিট হয়ে গেল, কেউ কি আসবে না? কি জানি, আমি কাউকে আর ডাকতে পারছি না। সোনা দিদি তুমি চলে গেলে নাকি? কাঁদছো কেন রাজা দাদা? কাঁদছো কেন রাজা দাদা? ও রাজা দা, কাঁদছো কেন? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ খেয়েছি, খেয়েছি আমি। একই এখনই শুয়ে পড়ো, আর হাই তুলতে হবে না। তোমার কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? না তো, নেটওয়ার্ক তো প্রবলেম হচ্ছে না, আমি তো পরিষ্কারই দেখতে পাচ্ছি। বড় বড় কথা বলছো, একদিন এখানে এসে বসবে, তারপরে বলবে। Thank you, thank you, thank you. তোমাকে দেখে আমার কান্না পাচ্ছে। কেন কান্না পাচ্ছে রাজা দাদা? কেন কান্না পাচ্ছে বলো? না গো আছি। এটা কিসের মেসেজ আসছে? আচ্ছা সোনা দিদি, তুমি কিছু মেসেজ দেখতে পাচ্ছ নোটিফিকেশন বলে? নোটিফিকেশন বলে কেউ কি মেসেজ দেখতে পাচ্ছ? তোমাদের ফোনে কি যাচ্ছে নোটিফিকেশন বলে? ও মিস্টার, আমার শরীর কেউই লাইক করে দিলাম। হ্যাঁ আচ্ছা, ওটা আমি জানি না, যেই হোক নোটিফিকেশন ভাই বোন আমি কেউ জানি না। Thank you go, thank you so much. আমি হাই তুলি বলি না, কেউ আসতে চাইছে না। দিদি খাওয়া দাওয়া করেছো? 9:15 বাজছে। হ্যাঁ ঠিক, আমি খাওয়া দাওয়া করেছি। আকাশ ভাই তুমি খেয়েছো? কেমন আছো? Thank you, একটা লাইক করে দাও। হ্যাঁ হ্যাঁ, একটা নোটিফিকেশন বলে। হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, একটা লাইক করে দাও কেমন? আচ্ছা আমার জন্য কি পাঠালে রাজাদা?
আমার জন্য কি পাঠালে? ও আমার ছানা পোনারা, তুমি কফি খাবে? ও না না, খাবো না। আকাশ ভাই কেমন আছো, কি করছো? Thank you আকাশ ভাই আমার লাইভে আসার জন্য। কিন্তু আমার ছানা পোনারা কই গো? আর 9টা বেজে গেছে, কেউ মনেই রাখেনি আমার, সব ভুলিয়ে ফেলেছে। অনেক সাধনা। হ্যাঁ, কেউ লাইক করেনি, আমি লাইক করে দিলাম। Thank you go সোনা দিদি, thank you so much সোনা দিদি, thank you, thank you. সোনা দিদি কেমন আছো? সোনা দিদি কেমন আছো? সোনা দিদি ঘরে গিয়ে কি রান্না করতে হবে? সোনা দিদি তুমি একটু গল্প করো আমার সাথে, যেও না, আমার ছানা পোনারা কেউ আসে নাই আজকে এখনো। তাহলে কি আমি একা বসে থাকবো বলো? তুমিও তো আমার ছানা পোনা। আমি ভালো আছি। পাচ্ছ কেন রাজাদা? রাজাদা আমার সঙ্গে গল্প করো রাজাদা। দিদি আমার এত কষ্ট করে কমেন্টটা করলে না লাইক না করে থাকতে পারবে? 4 নম্বর লাইক ডান। এত কষ্ট করে কমেন্টটা করলে, ওরে বাবারে, এরকম বলো না, এরকম বলো না আকাশ ভাই। আমি যে কষ্ট করে তোমার কমেন্ট করছি, তুমি কমেন্ট করেছো, আমার সৌভাগ্য গো, আমার সৌভাগ্য তুমি কমেন্ট করেছো। সোনা দিদি কেমন আছো? রানুদি কেমন আছো? রানুদি আমি একদম সকালের দিকে সময় পাচ্ছি না, এই কিছু না কিছু কাজের মধ্যে আছি, তোমার লাইভে একদম যেতে পারছি না, কিন্তু তোমার সব ভিডিওগুলো দেখছি। চিন্তা করো না সোনাদি আর রানুদি, আমি যাব তোমার লাইভে, আমি তোমার লাইভে যাবো গো রানুদি। অনেক অনেক ভালোবাসা রানুদি, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আসতে হবে না গো, কেন এমন বললে তুমি? তুমি আমার উপর রাগ করে বলছো, আমার কষ্টটা বুঝতে পারলে না তো? আমার আদরের শান ভাই চলে এসেছে। শান ভাই, হ্যাঁ গো, বাড়িতে গিয়ে সাবুর খিচুড়ি বানাবো, কেমন খেতে হয় সোনা দিদি? সাবুর খিচুড়ি কেমন খেতে? আমি বানাবো তাহলে একদিন, খাবো। রানুদি তুমি কেন রাগ করছো আগে বলো? থাক আমার সাথে, তুমি আমার উপর আমাকে নিজেরই ভাবো না বলো সোনাদি। রানুদি তুমি আমার উপর রাগ করছো?
মনটা কেমন কেমন লাগছে তোমারও দিদি ভাই? হ্যাঁ, মনটা একটু কেমন কেমন হচ্ছে। আচ্ছা তৃষা, হাই দিদি, কেমন আছো? Thank you, thank you so much Trisha, thank you. কেমন আছো Trisha? Thank you so much, তুমি আমার লাইভে এসেছো। অনেক ভালোবাসা সৌরিতা, সবাই লাইক করে দাও। ও দিদি ভাই, হ্যাঁ সান ভাই ঠিকই বলেছো, রাত হলেই সন্ধে হলেই শরীরটা অসুস্থ হয়ে পড়ে। কালই সারাদিন লাইভ করিনি বলে ওই জন্য আজকে লাইভে আসলাম, বুঝেছো রাদাদা? Thank you. সান ভাই, তোমার পদ্ম ফুলটা দেখে কি খুশি হয়েছি সান ভাই, খুব সুন্দর পদ্ম ফুল। আমার ছেলেপুলেগুলো সব কোথায় হাওয়া খাচ্ছে কে জানে। ছেলেপুলের মধ্যে আমার শান ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থেকো তাহলেই হবে, বুঝলে? এরকম বলছো সোনাদি। দিদি আমি কমেন্ট করি উত্তর পাই না, খুব খারাপ লাগে, এই জন্য কমেন্ট করি না। তোমার কমেন্ট পড়ছি তো আকাশ ভাই, তুমি ভুল বুঝছো আকাশ ভাই। আমি এত অসুস্থ অবস্থাতেও তোমার কমেন্ট পড়ছি।